আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, স্ক্রিনে তোমরা একটি প্রশ্ন দেখতে পাচ্ছ। এই প্রশ্নটি নবম শ্রেণী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের। তো এখানে আমরা এই প্রশ্নটি দেখে নিব। তোমরা এই প্রশ্নটি এখান থেকে দেখে নিয়ে তোমাদের গাইড থেকে প্রশ্নগুলো সমাধান পড়ে পরীক্ষা হলে যাবা, ইনশাল্লাহ এখান থেকে তোমরা কমন পেতে পারো। তো এখন আমরা প্রশ্নগুলো দেখি। প্রথমে আমরা নৈবেত্তিক অংশ দেখব, ক বিভাগ নৈবেত্তিক প্রশ্ন পঁচিশটি। এখানে মূলত পনেরোটি নৈবেত্তিক এবং দশটি এক কথায় উত্তর লেখো আছে বা এক বাক্যে উত্তর লেখো। এক নম্বর, কোনটি সমাজ সমাজে গুরুত্বপূর্ণ প্রাথমিক কাঠামো? তারপর কোনটি বিশ্বযুদ্ধ কখন ঘটে, মানে প্রথম বিশ্বযুদ্ধ কখন ঘটে? হিরোশিমা ও নাগাসাকি কোন দেশে অবস্থিত? এটা জাপানে অবস্থিত। কত তারিখে জাতিসংঘ দিবস পালন করা হয়? কত সালে ইউনিয়ন ব্যবস্থা প্রবর্তন করা হয়? ঢাকা ফরিদপুরের বৃহত্তম এলাকায় কোন জনপদ গড়ে ওঠে? তারপর তোমরা এগুলো প্রশ্ন দেখে নাও, আসলে আলাদা করে বলার কিছু নেই। পুণ্ড্র শব্দের অর্থ কী? মহাস্থানগড় কোথায় অবস্থিত? এটা আমাদের বগুড়ায় অবস্থিত। তারপর হচ্ছে সামাজিক স্তর বিন্যাসের কোন দুইটি ধারা বিলুপ্ত হয়? তারপরে হচ্ছে একটি উদ্দীপক দেয়া আছে, দেখো উদ্দীপক থেকে বারো এবং তেরো প্রশ্নের উত্তর দিতে হবে। চোদ্দ হচ্ছে ইউরোপে কত শতকে শিল্প বিপ্লব শুরু হয়? দাস প্রথা সমাজকে কয়টি স্তরে ভাগ করে? তো এখান থেকেই মূলত পনেরোটি এমসিকিউ ছিল। তারপরে দুই নাম্বার হচ্ছে এখানে দশটা প্রশ্ন আছে যেটা এক কথায় উত্তর লিখতে হবে বা এক বাক্যে লিখতে হবে। তো এখন দেখো এখানে প্রশ্নগুলো দেখে নাও, এখানে আলাদা করে প্রশ্ন পড়ে শোনানোর কিছু প্রয়োজন নেই, তোমরা স্পষ্ট দেখতে পাচ্ছ। তারপর খ বিভাগে কয়টি প্রশ্ন আছে? খ বিভাগে দশটি প্রশ্ন আছে, প্রত্যেকটি প্রশ্নের মান দুই করে। প্রশ্নগুলো দেখে নাও। তারপর গ বিভাগে আছে পনেরো মার্ক, পাঁচটা প্রশ্নর মধ্যে তিনটা প্রশ্নের অ্যান্সার দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান পাঁচ, তিন পাঁচ পনেরো। এখানে প্রশ্ন পাঁচটা দেখে নাও। তারপর ঘ বিভাগে কি আছে? রচনামূলক প্রশ্ন, প্রেক্ষাপট নির্ভর, অর্থাৎ সৃজনশীল প্রশ্ন যেটাকে বলে ওয়ান টাইপ অফ। তো এখানে এক নাম্বার, দুই নাম্বার, তোমরা প্রশ্নগুলো ভালো করে দেখে নাও। এসব প্রশ্নের অ্যান্সার তোমরা তোমাদের গাইডে পেয়ে যাবা। তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার। বিশেষ করে যারা পাঞ্জেরি গাইড ইউজ করো তারা হয়তো বা এরকম পূর্ণাঙ্গ একটি মডেল টেস্ট পেয়ে যেতে পারো। তো তোমরা একটু চেক করে নিবা তোমাদের গাইডগুলো।